বাংলাদেশে বর্তমান যে সিচুয়েশনটা হচ্ছে এইটিকধানমন্ত্রী বাংলাদেশ ওয়ান্ট পারমানেন্ট পিস বাংলাদেশ সম্পর্কে যারা খোঁজ রাখি আমি নিজের ভিক্রিম আমি পৃথিবী আলো দেখেছি আমার মায়ের হাত দিয়ে মায়ের কোলে আমার মা

তাদের মধ্যে অনুভূতিটা বেশি করে কাজ করে আমার মধ্যেও সেটা কাজ করে তখন পাকিস্তান ফোর্সের যে ছিল

ওপার বাংলা আত্মীয় আছে আমি চেষ্টা করেছি একটা কন্টিনিউয়াস ক্যাম্পেইন এবং সেটাকে চালু রাখা আমি মনে যে মিশে গেছে আই উড লাইক টু ম্যাডাম বিক্রি ম্যাডাম দ্যাট প্লিজ লুক দ্য ম্যাটার টু इंटरनेशनल अथॉरिटी इंटरनेशनल ह्यूमन राइट्स ऑर्गेनाइजेशन एंड टॉप डांस ऑफ आवर कंट्री कुड रिसॉल्व दैट टू सेव द लाइफ टू सेव द डेमोक्रेसी इनसाइड ऑफ बांग्लादेश अदरवाइज इट आवर हथेली पे चले एकेवेरी क्रिस्टल क्लियर दाय अभी मनीपुरी आज के इस सेमिनार में अमयय वीना मैडम का आस्किंग एक्सपीरियंस एज ए

ভাই লাগাচ্ছে ভাই ভাই রেখে ঝগড়া লাগাচ্ছে তাতে আর যাই হোক এরা কখনোই ডেমোক্রেটিক ভোট হতে পারে না এদেরকে দিয়ে ওই কান্ট্রিতে ডেমোক্রেসি রেস্টোর করা যেতে পারে না এবং এরা সমস্ত কমিউনিটিকে নিয়ে একটা যে ইউনাইটেড বাংলাদেশ এরা কখনোই এগিয়ে যেতে পারে না এটা আমার ক্লিয়ার অবজারভেশন

আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন